এ মুসলমান বাবারা ভাইরাই আমার, আমেরিকা দেশের বিখ্যাত লেখিকা ন্যাংটা পোশাক পরেছিল, বাম হাতে করে কোরআনটা উঁচু করে ধরেছিল। বেগায়া বেপর্দা বেশরম খ্রিস্টান ধর্মের মহিলা লরেন বুথ তার নাম, বিখ্যাত লেখিকা ছিল। কোরআনটা উঁচু করে ধরে বলেছিল, এ সাংবাদিকরা বিশ্বের মাটিতে প্রচার করে দাও, মুসলমানরা গর্ব করে কোরআন নিয়ে, কোরআনে কোনো ভুল নাই, এই কোরআনের ভুল বার করব আর মুসলমানদের ইজ্জত সম্মান মাটির সাথে মিশিয়ে দেবো। অনেকেই তো চেষ্টা করলো, তুই একবার দেখ। ওই মহিলা ঘোষণা দিল, দেশ বিদেশে প্রচার হয়ে গেল। এক মাস গেল, 2 মাস গেল, কোরআন পরে এক বছর গেল, 1.5 বছর গেল, 2 বছর গেল। ওই মহিলা 2 বছর পরে কোরআন বুকে নিয়ে মাথায় কাপড়টা দিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়েছিল। জিজ্ঞাসা করছে, ম্যাডাম কোরআনের কোন জায়গায় ভুল পেলে বলো? ওই মহিলা বলে, কোরআনটা একবার দুইবার পাঁচবার পড়লাম, ভুল পেলাম না, মনে হলো আর কোরআন পড়বো না। পৃথিবীতে অনেক গান আছে, একবার দুইবার পাঁচবার পড়া হয় আর গানটা পুরাতন হয়ে যায়। একবার দুইবার পাঁচবার 10 বার গাওয়া হয়। একটা গান উঠেছিল বুঝলেন, ওই যে ভাজা বাদাম না কি বাদাম বলছিল গো, কি বাদাম? হ্যাঁ দেখো সুরা মুখস্থ নাই, কিন্তু কাঁচা বাদাম মনে রেখে দিয়েছে। হে বাবা, ছোট বুড়ো সবার মুখে দেখি বাদাম বাদাম। আচ্ছা সে মাল ধুয়ে গেল না এখন আছে? হ্যাঁ, পৃথিবীতে কত গান এলো, দুইবার পাঁচবার 10 বার, এক বছর 2 বছর, তারপরে অনেক কবির কবিতা একবার দুইবার 10 বার পড়বে পুরাতন। ওই লরেন বুথ লেখিকা বলে, এই কোরআনটা 5 বার পড়লাম, ভুল তো পেলাম না, মনে হলো কোরআন পড়বো না। তবে হ্যাঁ, 2 বছরে খ্রিস্টান ধর্মের মহিলা এই কোরআনটা 52 বার আমি খতম করলাম। কতবার? কতবার? 52 বার আমি পড়লাম। কোরআন পড়ি, যতই পড়ি ততই মধুর লাগে। এ বাবা, 40 বছর ধরে নামাজ পড়ছেন, ফজর পড়েন, জোহর পড়েন, আসর পড়েন, মাগরিব পড়েন। ইমাম সাহেব পড়ে ফজরে, ঈশায়, মাগরিবে কেরাত পড়ে, আপনি পড়েন, আপনিও সূরা ফাতিহা নফল পড়লে পড়েন, সুন্নত পড়লে পড়েন, ফরজ পড়লে পড়েন, ইমাম সাহেব পড়লে শোনেন। সূরা ফাতিহা 40 বছর ধরে শুনছেন, কোনোদিন মনে হলো না সূরাটা কতদিন হয়ে গেল, একই সূরা একই গান, নিত্য নতুন হতো ভালো হতো না? আসামের কারি আসে, 24 পরগনার কারি আসে, বাংলাদেশের কারি আসে, যত মধুর কণ্ঠে তেলাওয়াত করে ততই ভালো লাগে।
এটা কোরআন, কোরআন। এ বাবাজিরা ভাইরা আমার, ওই লরেন বুথ লেখিকা বলল, কোরআনটা পড়লাম, 114টা সূরা আছে, এই কোরআনে 14টা সিজদা আছে, 540টা রুকু আছে, 86,430টা বাক্য আছে, এই কোরআনে 3,23,671টা অক্ষর আছে। এই কোরআনটা 52 বার তেলাওয়াত করলাম, কোরআন পড়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ খুঁজে পেলাম। তাই তো কোরআন বুকে নিয়ে কালেমা পড়ে ইমানদার হয়ে গেলাম।
সুবহানাল্লাহ, সুবহান।
খবর লাগাও, উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে বিখ্যাত একটা মন্দির, 300 বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো। ওই মন্দিরের নাম হলো দেবাশির মন্দির। ওই মন্দিরে পূজারী হয়েছিলেন তিনি, 12টা ভাষায় এমএ করা ব্যক্তি ছিলেন তিনি, ডক্টর শিবশক্তি শরৎজি। পূজা করে হঠাৎ করে কোরআন বুকে নিয়েছিল, কোরআন পড়েছিল। ওই ব্রাহ্মণ মানুষটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআন পড়ে একজনা আল্লাহর মুমিন বান্দা হয়ে গেল।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।